আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। তোমাদের সাথে আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটার জন্য আমাদের প্রথমে লাগবে চিচিঙ্গা, চিংড়ি মাছ এবং নারকেল। এই রান্নাটা আমি প্রথমবার আমার শাশুড়ির কাছ থেকেই খাইছি, মানে সেই আমাকে রান্না করাটা শেখাইছে। তো ভাবলাম যেহেতু এটা বরিশাল অঞ্চলের খুবই জনপ্রিয় একটা রান্না, তাই তোমাদের সাথেও শেয়ার করি। আমি বরিশালেই এখন কন্টিনিউ থাকছি। আমি বরিশালের মেয়ে, বরিশালের বউ, কিন্তু আমার বড় হওয়ার অনেকটা সময়ই ঢাকাতে ছিল, তাই আমি বরিশালের অনেক মজাদার খাবারগুলো মিস করে গেছি। তাই এখন যখন নতুন কোনো রেসিপি আমি শিখি, আমি চেষ্টা করি সেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করার। আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিটার নাম হচ্ছে রেহা ভুনা। দক্ষিণাঞ্চলের মানুষ চিচিঙ্গাকে রেহা বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সরিষার তেল, চিংড়ি মাছ, পেঁয়াজ এবং নারকেলটাকে দিয়ে দিয়েছি কড়াইতে। এখন এই তিনটাকে খুব সুন্দর করে ভেজে নিব। এই রান্নার ক্ষেত্রে নারকেলটাকে যত সুন্দর করে ভাজা যাবে, রান্নার স্বাদ ঠিক ততটাই বৃদ্ধি পাবে। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আমার বেড়ে ওঠার অনেকটা সময় ঢাকাতে হওয়ায় আমি বরিশাল অঞ্চলের অনেক অনেক খাবার মিস করে গেছি। তো আমি এখন চেষ্টা করি নতুন নতুন করে আঞ্চলিক যেই রান্নাগুলো আমি শিখছি সেই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করার। আমি অনেকগুলো ভিডিও করে রেখেছি রান্নার, কিন্তু ভয়েস ওভার করা বা সেই ভিডিওগুলোকে এডিট করার কারণে আপলোড করা হচ্ছে না। কিন্তু আমি চেষ্টা করব অন্তত পক্ষে সপ্তাহে একটা করে ভিডিও শেয়ার করার, অবশ্যই রান্নার ভিডিও। আর অন্যান্য আমার ডেলি লাইফস্টাইল বা অন্যান্য ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব ভিডিওই আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যেহেতু আমি ইউটিউব প্ল্যাটফর্মে একদমই নতুন, তাই এখনও আমি খুব একটা ইউজ টু হতে পারিনি ভিডিওগুলোর ক্ষেত্রে। কিন্তু আমি চেষ্টা করবো আস্তে আস্তে যাতে আমি এই প্ল্যাটফর্মে কন্টিনিউ খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আর আমি চাইবো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলোতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আসুক, তোমরা আমার ভিডিওগুলো শেয়ার করো। এই তো দেখতেই পাচ্ছ আমি এই রান্নাটার মধ্যে মানে এই তিনটা মিশ্রণ খুব সুন্দর করে ভেজে তার মধ্যে হলুদ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তার মধ্যে লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে বারবার এই মিশ্রণটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মানে এই রান্নাটা এরকমেরই, যত কষানো। আর রান্নার ক্ষেত্রে আমার শাশুড়ি একটা কথা বলে, রান্নার মশলা যত সুন্দর করে কষানো হয় রান্না নাকি ততই মজা হয়। তো আমিও দেখেছি আমার যেদিন রান্না করার সময় আমি মশলাটাকে খুব সুন্দর করে কষাই, সেদিন আমার রান্নাটা খুবই মজা হয়। যাই হোক, মুরব্বী মানুষ যা বলে তা অবশ্যই তাদের এক্সপিরিয়েন্স থেকে বলে।
এই তো খুব সুন্দর করে মশলাটাকে ভুনা হয়ে গেলে তার মধ্যে আমাদেরকে র্যা-, মানে চিচিঙ্গাটা দিয়ে দিতে হবে। যেহেতু আমি এখন বরিশালেই থাকি, তো আমার বরিশালের অনেক আঞ্চলিক শব্দ চলে আসে। আমি এই মাত্রই চিচিঙ্গা বলতে গিয়ে রেহা বলতে চাইছিলাম। <laughs> যাই হোক, এই তো দেখতে পাচ্ছ আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই চিচিঙ্গাটা একটু মোটা করে কাটতে হয়। আমরা ভাজির জন্য স্বাভাবিক যেভাবে করে খুব চিকন চিকন করে কাটি, এই এই রান্নাটা করার সময় একটু মোটা করে কাটতে হবে, নাহলে এই চিচিঙ্গাগুলো না গলে যাবে। কারণ এটা প্রথমে আমরা ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করব, তারপরে হচ্ছে এটাকে অনেক সুন্দর করে ভাজতেই থাকবো ভাজতেই থাকবো। তো যদি একটু মোটা করে না কাটি তাহলে সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন আমরা এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজবো তখন এটা গলে গলে যাবে, খেতে তখন খুব একটা মজা লাগবে না। আর যদি একটু মানে না ভাঙে, সুন্দর থাকে, তাহলে এটার স্বাদ আসলে আমি মুখে বলে বোঝাতে পারবো না যে এটা আসলে ঠিক কতটা মজা। কিন্তু আমার কাছে এত বেশি পছন্দ, এখন আমার বাসায় চিচিঙ্গা আসলে আমি অন্য কোনোভাবে রান্না করার কথা মাথায় আনি না। আমি জাস্ট এই রেসিপিটা বানানোর জন্য ওয়েট করে থাকি। আমি কয়েকবার ট্রাই করে আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। কিন্তু দেখতেই পাচ্ছ আমি খুবই সুন্দর করে ভেজে এখন নামিয়ে নিব। তারপর তো একদম গরম ভাতের সাথে জমিয়ে খাবো। তো তোমাদেরকে সেই খাওয়াটা আর না দেখাই। এই তো আমার রান্না শেষ, এবার শুধু টেস্ট করার পালা। তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।